কান্দো দেখা যায়। হ্যাঁ কিসে না মায় কি কইছে তোমারে?
কইবেন তারে প্রশ্ন করে।
আচ্ছা
মা কইছে মা মুরগি রান্দা খাইবো হাতে, তা যদি মা যদি না খায়।
শ্বশুর বাড়ি আর নিজের বাড়ি কাছাকাছি হলে কি সুবিধা দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাড়া লাগে না তো, ও পরিষ্কার করা হইব।
একটা সিঙ্গারা,
পূর্ণ করলাম
মিটিং ছিল,
আর একটা ছিল পুরি ছিল আরেক।
যাওয়ার আগে।
কে কি কি
আবার কুকিরে কুকিরে কি দিছে?
একটা সিঙ্গারা আর একটা সমোসা।
আমরা আইসা বসছি বাড়িতে, ছেলে ঘুমাই গেছে গা। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তাই প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটা ভিডিও। এই ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আসি হলো <clears throat> সাবাইতে নানি বাড়িতে। আবু হ্যাঁ যাই, আমরা এখন যাই মোগা। যাওয়ার উদ্দেশ্য হলো তিশা বাপি আর আবার আজকে যাওয়ার কথা, তা তাদের গাড়ি এসে পড়তেছে, তাই এই জন্য আমরা এখন বাইক থেকে রওনা দেবো। কালকে রাত্রে আসছিলাম, আপনার ভাবি অসুস্থ কথা শুনে এখন আবার আপনার ভাবিও যাইব, কারণ বাড়ি ঘরে তারা যাইব তাদের বিদায় দেওয়ার জন্য। আর কিছু আছে, কিছু কাম কাজ আছে, এটা গুছাইব। তা আসো জায়গা, আও বউ আসো আসো। এ এই যে কি খুশি, যাওয়ার কথা শুনলে খুশি হয়ে যাবে। এই যে আমরা ভ্যানের অপেক্ষা আছি এই জায়গায়। গাড়ি দিন নাই আবু, হ্যাঁ ওই ছেড়ে জায়গা না। আহো চালো হো,
আড়ে নিব
যাইবে না? যাইবে না তোমার নানি যাইবে না?
না, গোড়া দিয়ে আড়ে নিব।
হ্যাঁ টাটা দাও, টাটা দাও,
দেখা যাও
টাটা টাটা।
সোনা পাখি দা,
হ্যাঁ
সোনা পাখি।
আসো আসো।
কারে টাটা দাও দেহি, দেহি নাকটা দেহি।
আমরা আইসা বসছি বাড়িতে, ছেলে ঘুমাই গেছে গা। ঠিক আছে, ও গাড়িতে গাড়িতে ঘুমাই গেছে। বাড়িতে আসেনি কি ওই? হ্যাঁ এই যে মামা করে হলুদ পরিরা, হলুদ পরি, হলুদ পরিরা ইস। হ্যাঁ ঘুমাইতেছে ভাইয়া। মরম কি খাইতেছ? হুম তা মরম। হ্যাঁ
এতে পরে উঠে যাবে দেখো।
এটা কে ঠাই এটা? হাই হাই, আমার দুশ্মন।
তোমার দুশ্মন
কি পিঠা বানিয়েছে সকাল সকালে?
রুটি পিঠা সাথে ঝোল।
ও সাথে ঝোল। হ্যাঁ, আবার কি খাইতেছে? আবার গরুর মাংস খাইতেছে। কই বাপি কই? বাপি তো ফোন দিল। এই যে এই এটি অনেক তিশারা ছিল, বাপেরা ছিল, তাই এটি এখন পরিষ্কার করা হইব। আই সেই দেখেন কামে লেগে আছে গা। আর এই দেখেন এই সেট কি আলোমালো হয়ে গেছে।
আমার তো জামা কাপড় নাই, আদৌ জামা কাপড় আছে?
হ্যাঁ, আর আমার না, আমরা আদত তো নাই।
হ্যাঁ, আমি তো জানি নাই, দুই এক সপ্তাহ দেওয়াই আছে।
দেরি করার পরে আমি ধুয়ে দিব মনে, ঠিক আছে? কোনটি কোনটি করা লাগবো এটি এখন রাখো।
এই দুটা বিছনা চাদরই খাবে।
ও ওখানে আছে না ছেলে ঘুমাই থাই, এই দেখেন।
আমার সম্বন্ধে হলো শ্বশুর বাড়ি আর নিজের বাড়ি কাছাকাছি হলে কি সুবিধা কেন?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া লাগে না তো, অল্প সামথিং খরচ হলে হয়।
মোহাম্মদের নাম আনবেন কইছিলেন, আনছেন?
হ্যাঁ নিয়েছি। হ্যাঁ তোমার ভাবি পাইছে।
ভাবি হয়েছে,
হুম, হ্যাঁ তোমার বিদায় দিব, এটা একটা ব্যাপার স্যাপার আছে না, এতদিন বেড়াইলা।
জিগাইবো না আপা কেমন আছেন, কি ভালো মন্দ?
হ্যাঁ হ্যাঁ,
ভাবি
ভাবি তো এই জায়গায় আইলই না। ভাবি কি ভাবির শরীরটা কেমন আছে এত শিখাইলাম না।
তো ভাবি আয়া হলো, হ্যাঁ হলো এই গুছাইতেছে ঘর দুয়ার, ওই যে কাপড় চোপড় ধুইব ওইগুলা। এসে
তো বাড়ির মধ্যে আয়।
রা
আমি তো
হ্যাঁ, আর কথা কইলে তো পাকার কে যায়।
কিছু নাই, কিছু নাই।
কি হয়েছে? চেহারা ফুলে ফুলে রয়েছে, রাগ হয়ে রয়েছে না, কি হয়েছে? বা আদি ভাই না কালকা?
আমি কিছু কইছি
হ্যাঁ
দূর হ, আরে কি করবো, আমার এমনি বাবা।
আদি ভাই না কালকা পিঠা খাইতে?
কিছু তো হয়েছে, কিছু তো হয়েছে না।
তো কান্দো দিতে দেখা যায়। হ্যাঁ আমার বোন অনেকদিন ধরে পাক পাক করা যায় না। আর ই কই সাবাইতে চ্যানেল কই?
আজকে লায়া
হায় হায়, তাহলে নামাইব কেমনে? কি পাক করলা তাহলে?
তিন চার জনে ধরে বলে।
এই যে
সবার ক্যামেরায় এমন দেখা যায় তিন চারজন একসাথে
আমি খুব অনেক হাইট করে ধরি, তারপরও অনেক সময় আয়া পড়লে আমারই ভালো লাগে না।
ও যে হলুদ পরিরা কি করতেছে দেখছো? হ্যাঁ বা
ফরিং ফরিং আড়ি হলুদ ফরিং
তো কি কেমন কেমন পাকটা করলো আজকে?
খাইলে শোনা বুঝবেন যে আসলে বইনে কি রানলো। পাঙ্গাস মাছ রাঁধছি মাংসের মতো।
তাই নি? দেখুন না পাঙ্গাস শেষ তাহলে না?
হ্যাঁ
ভালো, পাঙ্গাস শেষ করে দিয়ে গেছে আব্বু। আমার আব্বু ঘুমাই গেছিল গা, উঠে গেছে গা। হ্যাঁ হ্যাঁ কি খাও এটা?
এলি গেলাম রাঁধতে খাইতে না
কি খাইতেছ এই যে? হ্যাঁ
রাঁধতেই থাকি। এই যে মাইয়া জামাই যত মেহমান আহে না
হুম
এটা খেলনা খাবার।
রাঁধতেই থাকি আমি। খুললা কি কম কইবেন তাই প্রশ্ন করে।
কিসে না মায় কি কইছে তোমারে আজকে?
মা কইছে মা মুরগি রান্দা খাইবো হাতে, তা যদি মা যদি না খায় তাহলে আমার রান্দা লাভ কি হইলো?
তাই
মা কইছে বাঘে পাইলে বাঘে পাওয়া দা কি হয়েছে তোমরা খাইলে।
কি মা কি তোমার হাতের মুরগি রান্না খাইতে চাইছে? হ্যাঁ মা,
না মুরগি রান যায়।
তাই নি?
আজকে রান্ধে
হ্যাঁ, প্রতিদিন মাসেরটা খাওয়া রান্না, আজকে খাইয়া রান্না খাইয়া যাও।
খাওয়া যায় কেমন লাগে
হ্যাঁ মানে চুলা আলে চুলা আলে
আসলে। বেগুন কিন্তু ইয়ে আছে,
খেতে তো তাজা বেগুন না, তাজা বেগুন বাজলে বলে
মজা লাগে।
এই যে আ বাবা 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 রে কই থেকে আইছে রে? আরে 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 পড়ে গেছে গা রে। ওই যে সবাই সবাই আম্মুর কাছে গেছে গা।
বাগুন বেগুন বেশি থাকে না তো ভাই।
আ আইয়া পড়ো আইয়া পড়ো।
এত পিসাব কেমনে হইলো?
কয়দিন না থাইকা ভদ্র হয়ে
ও এত পিসাব কেমনে হইলো?
কই বলতো স্যান্ডেল না দেখে আসেন, নাম তারা না দেখে আসেন।
আমি তো ভাবতেছি
স্যান্ডেল আইনা দেন।
স্যান্ডেল আনে নাই বলে।
এই শুনছে পীর সাহেব নেমে গেছে কেন?
হুম
আয় আর বাপের গুলো আরেকদিন বইছে।
একটা বাপের প্যাডের লাগে মিশা থাক, পেটটা বানাই দিতে দিন আর দিন
হুম
দেখি সরো, এটা সরো।
ডোল।
হ্যাঁ দোলে তো খাইয়া।
তবে আমার মোবাইলটা আনো তো।
এই
আজকে গার্জিয়ানদের ছিল,
আমার মায়ের আশা পূর্ণ
গার্জিয়ানদের খাবার একটা সিঙ্গারা
মিটিং ছিল।
করলাম যাওয়ার আগে।
আরেকটা ছিল পুলিশ ছিল আরেক
আবার খুকিরে
আর পুরিটা খাই ফেলছে।
কে কি কি
খুকিরে কি দিছে?
একটা সিঙ্গারা আর একটা সমোসা।
এ পরীক্ষা কি হয়েছে? অনুষ্ঠান হয়েছে তখন স্কুলে কি?
গার্জিয়ান গো ডাকছে, মানে
হ্যাঁ
এটা আমাদের আছে তো, ওরা ওরা বাচ্চা
স্কুলের আরো সবকিছু শিক্ষক, তারপর সবকিছুই বাড়াইবো, পড়ার
ও
কেমন কি দিবেন?
মানও ভালো থাকবো।
মার আমাদের চুলা হালাতে করতে পারে না, দেখছো কত কাজ।
ওই সব স্কুলে, কারণ সবকিছু তো ইয়ে করে।
সব গার্জেন ডাকে ডাকে এখন বছর শেষ।
নাও তোমার আম্মুর কাছে যাও আব্বু, যাও নামাজি মারে যাও।
তাবি তাবি আনছে মালগা থেকে।
ইয়া কেমন করে তিন বোনে যখন এরা যখন ঘুরতে যায় তখন আমি জানতাম যে আমার আরও কয়েকদিন আগেই বলছিল, কিন্তু বলছে যে কেউ কাছে বলতে পারবেন না, বললে হয়তো আমাদের এইভাবে আনন্দ করা হইব না যেভাবে আমরা যাইতে চাই ঘুরতে। এরা যেই আছে না যাদের একটা ই, তারপরে আমি বললাম যে না, না বললে তো আবার অনেক অনেক ধরনের মাইন্ড করতে পারে, ঠিক আছে। কারণ না মাইন্ড করুক অসুবিধা নেই, আপনি বলেন না, ঠিক আছে। তাই আমি বললাম তাই আমি আমার আমি গেলে কি কত টাকা দেওয়া লাগবো? তখন বললো যে আপনি যদি ছোটো ভাই মিজানের কথা বললো যে মিজান যদি হ্যাঁ যদি এটা এই কথাটা বললো হলো মিম, মিম বললো যে আপনি যদি এদের ছোটো ভাই রাজি করাতে পারেন তাহলে যাক, যদি কোনো সময় নেক্সট কোনো সময় কোথাও ঘুরতে যাই অবশ্যই আর রাজি না করাতে পারেন তাহলে আমাদের মাথাভর্তি যে বাঘে আসবো ওই যে যে কয় টাকা আসবে বাঘে তাই দেওয়া লাগবো, ঠিক আছে। তাই এই জন্য এই কথাগুলো শেয়ার করার কারণ হলো যে হয়তো আমরা বাইক থেকে হয়তো যাইতে পারলাম না, গেলাম না কী কারণে, এই এইটার কারণে কথাগুলো বললাম। আর আমরা তো জানেনই সবসময় একটু মজা করি আর দুষ্টামি করি। তাই আজকে হলো বোনেরা যাইব গা, যার যার সংসারের শেষে যাইব গা, যেমন বাপি যাইব গা, তাই।